চেয়ারম্যানের সামনে অনেক রয়েছে কেন ওটা চোরের মতো। চেয়ারম্যান সাহেব, এদেরকে শাস্তি দেন, কঠিন শাস্তি দেন, যেন ভবিষ্যতে এই ধরনের কাজ কারবার যেন না করে।
এই ছেলে, এই এই ছেলেটা তোমার কি? জি মেম্বার সাহেব, এই ছেলেটা আমার বন্ধু। রাজু যদি তোমার বন্ধু হয় তবে তুমি রাজুর নামে মিথ্যা সাক্ষী কেন দিয়েছো? কেন দিয়েছো বলে রাজুর বাবা ওর থেকে টাকা পাইতো না, যা টাকা পাইতো টাকা দিয়ে দিছে, এই মিথ্যা সাক্ষী কেন দিয়েছো তুমি আমারে?
চেয়ারম্যান সাহেব, আমি এই কথাটা কখনো কইতাম না, কারণ ম্যানেজার সাহেব আরো বলানি বললো যে তুই যদি মিথ্যা সাক্ষী দেস আমি তোর দশ হাজার টাকা দেবো। আমার উপর অনেক জোরাজোরি করেছে, তার কারণে আমি এই মিথ্যা সাক্ষী দিতে আপনার কাছে বাধ্য হয়েছি। চেয়ারম্যান সাহেব, আমার ভুল হয়েছে, আমি এই ধরনের ভুল আর কখনো করতাম না, আমাকে ক্ষমা করে দেন প্লিজ।
ম্যানেজার সাহেব, তুমি এই কাজটা কেন করলে আমারে বলো? তোমার কি কোনো কিছু কমতি আছে কোনান দিয়ে আমারে বলো? কি জন্য ছেলেটা টাকা মারি খেতে চেয়েছিল? ছেলেটা কি তোমার সাথে বেয়াদবি করেছে, তোমার মাথায় বাই দিছে? কি জন্য খেতে চাইছিল টাকাটা বলো আমারে, সত্যি করে বলো।
না চেয়ারম্যান সাহেব না, ছেলেটা আমার মাথায় বাড়ি দেয় নাই, আমার সাথে বেয়াদবি করে নাই।
তাহলে কেন তুমি ওই এতিম ছেলের টাকাটা মারি খাওয়ার দান্তা করছো?
চেয়ারম্যান সাহেব, আপনি তো জানেন এই ধরনের কাজ কামাই করি না, তো এই বছর একটু বিজনেসে ধরা খাই জানে, এমনি শতানের ফান্দে হয়ে এই ধরনের কাজ করতে বাধ্য হয়েছি, তো ভুল হচ্ছে আমার। প্লিজ প্লিজ মেম্বার সাহেব ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
সি ম্যানেজার সাহেব সি, আমার ভাবতে অভাব লাগছে যে তুমি এই ধরনের কাজ কাম করবা।
চেয়ারম্যান সাহেব আমার ভুল হচ্ছে, নেক্সট টাইম আর এই ভুল আমি কখনো করুম না, প্লিজ আমার ভুল হচ্ছে, এইবারের মতন আমাকে ক্ষমা করে দেন, এই ভুল আমি আর জীবনে করবো না।
সব ভুল আমি ক্ষমা করতে পারি, কিন্তু এই ধরনের ভুল আমি কখনো ক্ষমা করি না।
কি রে চেয়ারম্যান সাহেব কি রেখে জানা, আজ মনে কষা একটা মাইর দিব রে।
ছেলেটা এতিম, ছেলেটার বাবাও নাই, অথচ বাবা বেঁচে থাকতে তোমার অফিসে চাকরি করছে, ওই টাকা তুমি মারি খাওয়ার দান্তা করছো, সাজা কিন্তু তোমাকে পাইতে হবে। তোমার চেয়েও বেশি সাজা ভোগ করবে ওই ছেলেটা, যে ছেলেটা আমার কাছে তোমার নামে মিথ্যা সাক্ষী দিয়েছিল।
যাই হোক আমার সাজাটা যেন একটু কমে।
কাল ঠিক দিনের বারোটা ওই ছেলেটাকে সকালে এই জায়গায় তুমি উপস্থিত হবে। কালকে তোমাদের সালিশ।
কিছুক্ষণ পরে।
চেয়ারম্যানের সামনে অনেক এঁকে দিয়েছে গাদন ওটা চোরের মতো। চেয়ারম্যান সাহেব, এদেরকে শাস্তি দেন, কঠিন শাস্তি দেন, যেন ভবিষ্যতে এই ধরনের কাজ কারবার যেন না করে।
এই ছেলে, এই এই ছেলেটা তোমার কি?
জি মেম্বার সাহেব, এই ছেলেটা আমার বন্ধু।
রাজু যদি তোমার বন্ধু হয় তবে তুমি রাজুর নামে মিথ্যা সাক্ষী কেন দিয়েছো? কেন দিয়েছো বলে রাজুর বাবা ওর থেকে টাকা পাইতো না, যা টাকা পাইতো টাকা দিয়ে দিছে, এই মিথ্যা সাক্ষী কেন দিয়েছো তুমি আমারে?
চেয়ারম্যান সাহেব, আমি এই কথাটা কখনো কইতাম না, কারণ ম্যানেজার সাহেব আরো বলানি বললো যে তুই যদি মিথ্যা সাক্ষী দেস আমি তোর দশ হাজার টাকা দেবো। আমার উপর অনেক জোরাজোরি করেছে, তার কারণে আমি এই মিথ্যা সাক্ষী দিতে আপনার কাছে বাধ্য হয়েছি। চেয়ারম্যান সাহেব, আমার ভুল হয়েছে, আমি এই ধরনের ভুল আর কখনো করতাম না, আমাকে ক্ষমা করে দেন প্লিজ।
আমি সব ধরনের ভুল ক্ষমা করি, কিন্তু এই ধরনের ভুল কখনো ক্ষমা করি না। তোমার একটা ভুলে কি বদলাই দিতে পারবো ওই ছেলেটির জীবন? ওই বাবা হারানো ছেলেটির জীবন বদলাই দিতে পারবে একটি ভুলে? এই ধরনের ভুল কেন করবা তুমি? এই ধরনের ভুলের সাজা কিন্তু ভোগ করতে হবে, এটার সাজা আমি দিব তোমাকে। এই ধরনের ভুল কখনো করবি বেড়া বাট ফারাইছ জানি। নেক্সট টাইম আর কখনো এই ধরনের ভুল করলে বেড়া সোয়াই গালটাল লাল করিয়ে এলাম একেবারে। যা বলছি যা এখান থেকে বেড়া ফালতু। হুম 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 হুম।
তুই হিয়ানা সরুর মতন হবে খারি চোগাই এমি নামো।
প্লিজ মেম্বার সাহেব, আমাকে ক্ষমা করে দেন প্লিজ, এইবারের মতন আমাকে ক্ষমা করে দেন, আমি আর এই ভুল কখনো করবো না।
তুই যেই ভুল করছস এই ভুলের কখনো ক্ষমা নাই আমার কাছে। এই ক, কখনো গরিবের টাকা মারি খাইবি? এই শয়তান্যা বুদ্ধি কে দে তোর বেড়া বাট পার করা গিয়ে যা এখান থেকে। আই বাবা আই, কাকা থাকে তোর টাকা কেউ মারি খাইতে না আর। আমার কাছে আয়।